বাবা এনেছে মূলোর শাক। তো মূলো শাকটা ভালো করে ঝুড়ি করে নিয়েছে, তারপরে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিল। তো দেখো কত জল বেরিয়েছে। তো বোন অল্প অল্প করে চিপে এই বাটিতে রাখলো। তারপরে আর একদম ছোট ছোট তো, তারপরে এই যে এইভাবে হাত দিয়ে এইভাবে ধরে বাকিটাও নিয়ে নেবে। আর মূলোর শাকটা না সত্যি খুব একটা মানে ভালো শাক। আর শাক বলতে সব শাকই ভালো লাগে, তবু ওই যে খারকোল পাতা, মূলো শাক, এগুলো না মানে ছোটো থাকতে আমার খুব ফেভারিট ছিল, কিন্তু এখন তো সেটা খেতে পারি না। তো তবু মানে এনেছে, ভালো লাগলো আর কি। তো বোন আবার মা মূলো শাকটাই আগে বসিয়ে দেবে, তো সেই জন্য বোন হচ্ছে রেডি করে দিচ্ছে। আর ওইদিকে হচ্ছে সবজি বানিয়ে রেখেছে, শুক্তো করবে, তো সেটাও হচ্ছে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বোন এখন এগুলো করে দিয়ে তারপরে আলু ছিলবে, ছিলে তারপরে যাবে হচ্ছে ঠাকুর ঘরে। তো এদিকে এগুলো গোছানো কমপ্লিট। আর এদিকে দেখো সোয়াবিনটা না একটু গরম জলে ফুটিয়ে নেয়। আর এদিকে শুক্তোটা
সকাল বন্ধুরা, এস আর লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা উনপঞ্চাশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই মাত্রই মা আমাকে গাড়িতে বসিয়ে দিল। আর ওইদিকে দেখলে বোনের স্নান করা, তারপরে সবজি বানিয়ে দেওয়া, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আলুটা ছিলছে, আলুটা ছিলে তারপরে ও ঠাকুর ঘরে যাবে। এদিকে মা তাহলে তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা বসিয়ে দিতে পারবে। আর জোগাড় থাকলে রান্না বান্না হতে কিন্তু একদমই কোনো সময় লাগে না। আর আজকে বাহিরেটা রৌদ্র উঠেছে, কিন্তু বেশ হাওয়াও আছে জানো তো। ঘুম থেকে উঠে দেখছি বেশ হাওয়া আছে। মানে এই সকালবেলা একবার মানে উঠে দেখছি বেশ ঠান্ডা লাগছে ফ্যানের হাওয়াটা। তো বাপরে, কিছুদিন যা গরম ছিল, দুপুরে বেশ গরম পড়ে, কিন্তু সকালবেলাটা না বেশ ভালো লাগে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ওগুলো রেডি করে দিয়েছে। মূলোর শাকটা রান্নাও প্রায় কমপ্লিট। মূলোর শাকে না মা হচ্ছে কালো জিরে ফোড়ন আর হচ্ছে লঙ্কা দেয়। তোমাদের একটু বলে দিলাম, রান্নাটা তোমাদের দেখাতে পারিনি। আর এইদিকে হচ্ছে বোন আলুটা ছিলে দিল, আর এদিকে মা শুক্তোটা বসিয়ে দিয়েছে। শুক্তোতে হচ্ছে পটল, আলু, কাঁচা কলা, করলা, ডাঁটা নেই, মানে ডাঁটাটা নেই, ডাঁটা থাকলে মাসকলাইয়ের বড়ি থাকলে বেশ ভালো হতো। আর এদিকে হচ্ছে রাঁধুনি দিতে হয়, তো সেটাও ছিল না, তো জিরে বাটা আদা বাটা দিয়েই মা করছে। আর শুক্তোতে অনেকে হলুদ দেয় না, কিন্তু মা অল্প করে দেয়। তো এই যে এইভাবে এটা করছে। আর এটা একদম গামাখা গামাখা মাখা হবে তো, তো মা মশলাটা দিয়ে একটু কষিয়ে নি মানে নিচ্ছে। আর তোমার মূলো শাকটা তো হয়েই গেছে, অন্নটাও হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আলুটা তো বোন রেডি করেই দিয়ে গেছে, কিন্তু ওইদিকে শুক্তোটা জল দিয়েছে, ওটা শুকোনোর টাইম পায়নি। কারণ কি বলতো, বোন ওইদিকে ঠাকুর ঘরে চলে গেছে, আর আজকে না অনেকটাই লেট হয়ে গেছে। হবে না রান্না করতে করতে, মানে করতে করতে যদি গ্যাস শেষ হয়ে যায়, এ মানে এই টাইমটা যে এত তাড়াহুড়ো কি বলবো আর তোমাদেরকে। মানে এমন সময় এমন এমন ব্যাপার হয়, মানে সেটা আর সত্যি অসু মানে খুব কষ্ট হয় আর কি। তো এদিকে আমার খাওয়া হয়নি, এদিকে মায়ের রান্না হয়নি, তো এদিকে সোয়াবিনটা বসিয়েছে আর ওই সাইডে শুক্তোটা। তো এ রান্না বান্না করে ওইদিকে দেখো হচ্ছে ভাইসোনাকে ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চা খাচ্ছি এত বেলাতে, প্রায় সাড়ে এগারোটা পার। তারপরে বোন চলে গেছে। তো কোথায় যাচ্ছি এত রোদ্রুর মধ্যে? দেখো আজকে সূর্যি মামা সেই রোদ্রু দিয়েছে, তার সঙ্গে কিন্তু হাওয়াও আছে। যাচ্ছি হচ্ছে কাকিমার দোকানে। আর বলো না, কয়েকটা জিনিস নিতে হবে। তারপরে কালকে যে কয়েকটা মানে এই দোকান থেকে জিনিস নিয়ে এসেছি, সেটা না মানে এমনি নিয়ে এসেছি, তোমার হচ্ছে পয়সা দেওয়া হয়নি আর কি। তো ভাবলাম যে তেল নিয়ে আসি। তো দুটো বোতল দেখতে পাচ্ছ, একটা ঠাকুর ঘরে, একটা মানে এমনি রেখে দেয়, তো সেই জন্যই। এই যে এইদিকে একটা ভাস্তির দিকে তাকিয়ে একটু হাসছিলাম। তো এইদিকে দেখো কাকিমাটা তেল দিচ্ছে। কাকিমাটা না খুব ভালো, মায়ের সঙ্গে বেশ গল্প করে জানো তো, আর আমাদেরকেও বেশ ভালোই বাসে কাকিমাটা। আর ওইদিকে দেখো কত রৌদ্র উঠেছে। চলে এসেছি বাড়িতে। তো ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল মিষ্টি দিয়ে। তো মা বলছে প্রসাদটা খেয়ে নাও। তো এই যে মিষ্টিটা খেয়ে নিলাম। কালকে ভাই সন্দেশ এনেছিল, লাড্ডু এনেছিল, তোমাদের আর দেখাতে পারিনি। আর হচ্ছে আমরা নিয়ে এসেছিলাম রসগোল্লা। তো সেই দিয়ে ঠাকুরকে কালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হয়েছে। আর এদিকে ভোগটা খেয়ে, আর এদিকে দেখো আমার ভাই সোনা এখন ঘুমিয়েছে, দুপুর না, তো সেই জন্য পর্দাটা মানে চাপিয়ে দেওয়া হয়েছে আর কি। তো একটু বারান্দায় এসেছি, আর যা হাওয়া উঠেছে। মা আবার এদিকে বাইরে এসে গামছাটা শুকিয়েই গেছে। তো মা ভাবছে এত হাওয়া ঘরে নিয়ে যায়। তো সেটা মা দেখলো যে শুকিয়েছে কি না, তো দেখে না শুকিয়ে গেছে। তো সেটা মা ভাঁজ করে নিল এখানে, নিয়ে এখন হচ্ছে ঘরে নিয়ে যাবে। তো মাকে বললো, মা আমি নিয়ে যাই? বলছে না বাবা তুমি পারবে না, আমি নিয়ে যাই। তো ওই যে মা ঘরে রেখে টেবিলটা মুছে দিল। সকালের খাবার মানে সকালের ব্রেকফাস্ট, তারপরে একটু মানে সবাই অল্প অল্প করে একটু ভাত খাওয়া হয়। তারপরে মা ভাবলো যে না টেবিলটা আগে মুছে দিই, তো মা সেই জন্য টেবিলটা হচ্ছে মুছে দিচ্ছে। এই টেবিলের কভারটা না অনেক দিন আগেই কিনেছিলাম, বেশ ভালো জানো তো, তোমাদের তো দেখিয়েইছিলাম, এখনও ভালোই আছে। তো মা দেখো টেবিলটা মুছে দিল, তারপরে চেয়ারগুলো একটু সরিয়ে রাখলো। তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। মন মানসিকতা না একদম ভালো নেই জানো তো, কী জন্য নেই তোমাদেরকে বলবো। তো দেখো বোন ওই দিক থেকে গাড়িটা চালিয়ে আসলো। তো আজকে প্রথম মানে প্রথম দিন গাড়ি পাওয়ার পরে আর কি বোন গাড়ি নিয়ে ওর কাজের জায়গায় গিয়েছিল। তো এই যে দেখো তোমাদের গাড়িটা একটু দেখিয়ে নিচ্ছি। এটার জন্য যে কত ভালো হয়েছে তোমাদের আর কি বলবো, অনেকেই জিজ্ঞাসা করে বেশ ভালো হয়েছে, সত্যিই একটা দরকার ছিল। আর দেখেছো ওইদিকে কি হাওয়া উঠেছে। আর তোমাদের না রান্নাটা ফাইনাল দেখানোই হয়নি। এই যে সোয়াবিন আলু দিয়ে রসা, তার সাথে শুক্তো, আর শাকটা একদমই একাটে এনেছিল তো একদমই অল্প।
খেতে বসে পড়েছি। তো আজকে তো রান্না করেছিল মূলোর শাক শুক্তো, আর হচ্ছে দেখো শাক শুক্তো, আর হচ্ছে সোয়াবিন আলু দিয়ে রসা। তো মূলোর শাকটা না আমি আগে খুব খেতে ভালোবাসতাম, মানে আমার এত ফেভারিট ছিল, কিন্তু এখন আর খেতে পারি না জানো তো, কারণ আমার একটু পেটের প্রবলেম, তারপরে অ্যাসিডিটি, তো সেই জন্য আর খেতে পারি না। তো সকালে মা একটুখানি দিয়েছিল সকালে না, মানে বোন যখন কাজে চলে যায় তখন একটু করে সবাই মুখে দিই আর কি, একদম অল্প। আর এই টাইমটা একটু খেয়ে নিই, তাহলে আর সন্ধ্যাবেলা না খেলেও হয়। তো সেই জন্য এখন খাওয়া দাওয়াটা করবো। আর বোন তো চলে এসেছে, আর তোমাদের সাথে কিছু মানে কথাও আছে, সেগুলো বলবো, ঠিক আছে? তো আমি খাওয়া দাওয়াটা করে নিই। এই যে দেখো শুক্তো আর হচ্ছে সোয়াবিন, আর শাকটা নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে আর শুইনি, কারণ বেলাও চলে গেছে। তো এখন যাবো হচ্ছে ঠাকুর প্রণাম করতে। ঠাকুর প্রণাম করে এসে একটু রেস্ট নিব। মা ভাইসোনাকে পুজো দেবে। আর আমি ভাবলাম মানে অনেকক্ষণ টাইম টাইম বসে থাকতে পারি না, পায়ে অনেকটাই কষ্ট হয়। তো এখন মানে সন্ধ্যাবাতি অনেকক্ষণই মা দিয়েছে, তো যাই এখন ঠাকুরটা প্রণাম করে এসে তারপরে ঘরে আসি। আবার আমি গাড়ি থেকে নামলে বোন গাড়িতে বসবে। একটু রেস্ট নিচ্ছিলাম, তো মা বসিয়ে দিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু কয়েকটা কথা আছে এবং তোমাদের মতামতটাও আমার জানার খুব দরকার, তো সেই বিষয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। তো প্রথমে বলি, আজকে হচ্ছে আমাদের গাড়ি পাওয়ার পরে প্রথম আমার বোন গাড়ি নিয়ে ওর কাজের জায়গায় গিয়েছিল। যে দেখো অনেক টোটো ভাড়া লাগে তো, তো ওতে এমনিতেই সীমিত পায়, তার মধ্যে একটা সংসারে কিন্তু অনেক খরচা জানো তো, লাইট বলো, গ্যাস বলো, তারপরে মানে অনেক কিছু। আর আমাদের এখানে যেটাই নাও না কেন, যেটাই করো না কেন, সব কিছুই কিনে নিয়ে আসতে হবে আর কি। তো কম তো খরচা না। তো সেগুলো ভেবেই ঠাকুরের আশীর্বাদে গাড়িটা পেয়েছে। আজকে সকালবেলার থেকে বোন একটু চিন্তায় ছিল, মানে চিন্তা ভাবনা কেন ছিল যে নতুন নিয়ে যাবে, অনেকটা দূরেই, আমাদের বাড়ি থেকে একটু দূরেই, তো কেমন করে নিয়ে যাবে, পারবে কি না। যদিও ও মানে শিখেছে, এবার বেশি দিন তো আর হয়নি যে ও শিখেছে। তো সকাল থেকে ও কাজ করছে, সবই করছে, কিন্তু তবু ওর মুখে একটা চিন্তার একটা ভাব দেখা দিচ্ছে, আমি বুঝতে পারি, কারণ ওর সঙ্গে সবসময় আমি থাকি তো। আমার শরীর খারাপ হলে কিংবা আমার কোনো অসুবিধা হলে ও যেমন বুঝতে পারে, ও চিন্তা ভাবনা করলেও আমি বুঝতে পারি। তো তাও ঠাকুরের আশীর্বাদে ভালো মতোই গেছে, ভালো মতোই নিয়ে আসছে, ঠিক আছে। তো বেশ ভালোই লাগলো। আর তোমাদের আমি যে কথাটা এখন বলবো সেটা আমি মানে তোমরা একটু শুনে আমাকে বলো তো যে আমি কি করতে পারি। সেটা হচ্ছে নতুন ব্যবসার একটু চিন্তা ভাবনা নিচ্ছি আর কি। সেটা হচ্ছে কি, দেখো আমার বোন যেটা পায়, হ্যাঁ, সেটাতে তো তোমাদেরকে বললামই যে সংসারে একটা মানে অনেক খরচা, চাল থেকে শুরু করে লাইন থেকে শুরু করে রান্নার গ্যাসে থেকে শুরু করে মানে অনেক কিছু আর কি। এবার আমি যে কাজটা করছি আর কি, সেটা যে এই যে এখানে যে এসেছি আমি, আমি যদি প্রতি মাসে কিছু পেতাম তাহলে আমাকে এই চিন্তা ভাবনা না করলেও চলতো। আর সেটা হচ্ছে কি, দেখো বেশি অসুবিধাটার মধ্যে পড়তে হয় আমাদেরকে, আমাদের অনেক ঔষধ লাগে জানো তো, মানে কি বলবো, আমাদের সবারই ওষুধ খেতে হয়, আর ওটা ছাড়া একদিনও চলতে পারবো না। তো ভাবলাম যে গাড়িটা পেয়েছি, যদি কোনো নতুন একটা ব্যবসা করা যায়। আর সবথেকে একটা কথা কি বলো তো, আমার বোন ওখান থেকে মানে সকালে যায় বিকালে আসে। তারপরে ভাবলাম যে কালকে বোনের সাথে কথা বলছিলাম এরকম, দেখো চিন্তা তো সবারই হয়, সবসময় হাসি মুখে সেটাকে সরিয়ে রেখে হাসি মুখে তোমাদের সামনে আসি, তবু দিন যায় চিন্তা ভাবনারও বেশিই আসে। তো বোনকে বলছিলাম, বোন গাড়িটার পিছনে একটা সিট লাগাতে হবে, সেই সিটে যদি আমি বসতে পারতাম, তুই ধর গাড়ি চালাতিস আর আমি ধর কিছু একটা মানে ব্যবসা যদি করতে পারতাম গিয়ে আর কি, তো তাহলে তো অন্তত সংসারটা অনেকটা ভালো হতো, সংসারে ওষুধের চিন্তা ভাবনাটা একটু হলেও কম হতো, আমাদেরকে এতটা চিন্তা ভাবনা করতে হতো না। তো বোন বলছে দিদিভাই কী করব। তো আমি তারপরে ভেবে দেখলাম হ্যাঁ সত্যিই তো কী করব। আর আমরা তো আর আর মানে আমরা তো আর সুস্থ সবল নই যে যেটা চাইবো সেটাই করতে পারবো আর কি। তো তোমরাই আমাকে একটু এই সাজেশন দিও যে কি করলে একটু আরেকটু মানে চিন্তা ভাবনা আমাদের কম হবে, অন্তত ওষুধের চিন্তাটা করতে হবে না আর কি। তো কি করলে আমাদের দিক দিয়ে একটু সুবিধা, তোমরা তো দেখো আমাদেরকে যে কোনটা করলে আমাদের ভালো হবে কিংবা একটু চিন্তার থেকে আমরা ভালো থাকতে পারবো আর কি। তো সেই জন্যই হয়তো বলবে যে দিদি ভাই এত তোমাদের সংসারে টানাটানির সংসার, তবু অনুষ্ঠান পুজো পালন করছো। দেখো আমাদের যেটুকুন করি, যেটা করি আর কি, সেটা কিন্তু নর্মাল হিসাবেই করি, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে বলেই দিলাম, নর্মাল হিসাবেই কিন্তু করি। আর এইটুকুন যদি না করি না, আমাদের মানে কি বলবো, যে মানে এই যে পৃথিবীতে যে এসেছি, শুধু নিজের খাওয়া নিজের চিন্তা ভাবনা করলে চলবে না। আর ছোট থেকে না ভগবানকে ভীষণ ভালোবেসে, মানে ভালোবাসি আর কি। কারণ দেখো আমরা কোন রাস্তায় যাব, আমরা যদি কোনো রাস্তায় যেতে চাই সেখানে পথ খুঁজে পাই না, হ্যাঁ। তারপরে কোনো কিছু যদি একটা অন্ধকার জায়গায় যায় আলোর দিশা দেখতে পাই না। তো আমাদের একটাই কি বলতো, যে আমাদের কাছে আছে ভগবান, এইটুকুনি আমাদের শুধু একটা মানে কি বলবো শক্তির জায়গা আর কি, যেটা বলে। তো আমরা ভগবান বিশ্বাসী, ওনাকে নিয়েই চলি, উনি ওনাকে নিয়েই থাকি। জানি এই বিষয়টা যেন, বিশ্বাসটা যেন চিরজীবন থাকে আমাদের ভিতরে। আর আমাদের এই যে চিন্তা ভাবনা, এই যে আমাদের যে দুঃখ কষ্ট, এগুলোকে নিয়েই আমরা চলতে হয় সব সময়। আর আমার বাবাকে না আমরা কোনো চাপ দিই না, কোনো টেনশন দিই না, কারণ বাবাকে, বাবা তো ছোটো থেকে আমাদেরকে বড় করেছে না, সেই মানুষটা মানে কত তাকে চিন্তা দেওয়া যায়, কত তাকে বলা যায় বলো তো। আজকে আমরা দুই দুটো বোন, আমরা দুটো বোন বড় হয়েছি, যথেষ্ট বুদ্ধি হয়েছে। এবার আমাদেরকে যদি কিছু করতে পারি, আমার বাবা মাকে যদি মানে চিন্তা ভাবনার থেকে ভালো রাখতে পারি, এটাই একটু চিন্তা ভাবনা করি। জানি না কি করব না করব, তোমরা একটু আমাকে মানে পরামর্শ বুদ্ধি দিও। তো সেটাই তোমাদেরকে জানালাম। সারাদিন চিন্তা ভাবনা করি তো, আজকে বিশেষ করে মনে হয় আজকে আরও বেশি একটু চিন্তা ভাবনা হচ্ছে, তো এইটুকুনি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.